দেখছেন?
জোনের।
হ্যাঁ, আমি খিলগাঁও জোনের। আপনি খিলগাঁও জোনের? রাতের বেলা যেহেতু আমরা যারা কাজে বের হই ডেলিভারি চার্জ একটু বেশি, অ্যান্ড এই যদি অবস্থা হয়, এখন আমি আসি হচ্ছে বাসাবো ছায়াবীথি মসজিদের ঠিক সামনে থেকে এই রাতের বেলা। এখন ঘড়িতে জানেন কয়টা বাজতেছে? টাইমটা দাঁড়ান দেখাচ্ছি আমি। ওরে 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 ওরে, এই যে বারোটা বেজে সাতচল্লিশ মিনিট বাজে ঘড়িতে রাতের, অ্যান্ড একটাই বাজে। আর আমার সামনে হচ্ছে ছায়াবীথি জামে মসজিদ। ক্যামেরাটা একটু ঘুরিয়ে আমি যদি দেখাই, এই যে এই যে ছায়াবীথি জামে মসজিদ। আমার কাছে এই রাতের বেলা একটা নয় ইঞ্চির পিৎজার অর্ডার আসছে হাওয়াইগুলি থেকে। অ্যান্ড যেহেতু ছায়াবীথি জামে মসজিদ আর হাওয়াইগুলি এক সাথেই আর কি, অ্যান্ড এখানে একটু আলোকিত জায়গা, that's why এখানে ইন্ট্রো দিয়ে দিলাম। চলেন তাহলে অর্ডারটা হয়েছে কিনা দেখি। এই রাতের বেলা গাইস কে পিৎজা খাবে এটাও তো একটু জানতে হবে। অর্ডারটা নিয়ে যাব হচ্ছে জানেন কোথায়? সেই মিরের ট্যাগের ওই দিকে। এদিক দিয়ে যদিও রাস্তা ভালো না, সাইকেল থেকে নেমে তারপর যেতে হবে। এই যে রাস্তার কন্ডিশন হচ্ছে এটা, নেমে যাই না হলে আমার এই এক্সপেন্সিভ ম্যাক্সিস হুকর্ম টায়ারের ক্ষতি হয়ে যাবে অনেক। Life is nothing without struggle, সফলতা একদিন আসবেই। এই তো চলে আসলাম হাওয়াই গলি। কি রে ভাই, বার্গার বার রেস্টুরেন্ট তো এইটা, মানে কি বলবো, দেখছেন কারবারটা। ভাই আপনার কাছে অর্ডার আসছে কোন রেস্টুরেন্ট থেকে? এটা থেকে? আমার কাছে একটা অর্ডার আছে ভাই, রেস্টুরেন্ট বন্ধ, এটা কোনো কথা? এখানে আরেকজন রাইডার ভাই আছে, দেখছেন কারবারটা দেখছেন?
জোনের।
হ্যাঁ, আমি খিলগাঁও জোনের। আপনি খিলগাঁও জোনের? আচ্ছা, এই যে আমি ডিসপাসকে জানাইছি, ভাইয়ের কাছেও একটা অর্ডার, আমার কাছেও একটা অর্ডার, রেস্টুরেন্ট অফ, মানে রাতের একটা বাজে। এই হচ্ছে কাহিনী।
ফোন দেয় নাকি ভাই?
ফোন আমি দিছি একটা, তো ধরে নাই, আপনি আরেকটা দেন, মনে হয় না ধরবে। একটা বাজতেছে, আর রেস্টুরেন্ট তো খুলে আর আমাদেরকে অর্ডার দিবে না, এই হচ্ছে অবস্থা। ভাবছিলাম যে পিৎজার অর্ডারটা ডেলিভারি করব, ওইটাতে প্রায় বাহান্ন টাকার মতো পাইছিলাম। রাতের বেলা যেহেতু আমরা যারা কাজে বের হই ডেলিভারি চার্জ একটু বেশি, অ্যান্ড এই যদি অবস্থা হয় তাহলে আর কেমনি কি ভাই। দেখি কিছু করার নাই, এখন অর্ডারটা সরাই দিবে আর কি, ব্যান্ডারের সাথে নাকি কথা বলবে। সো রাইট now guys, এখানে ডিসপাসে আমাকে বলছে যে এই বার্গার বার রেস্টুরেন্টের একটা ছবি তুলে দিতে, অ্যান্ড ছবি দিছি, কিছু বলতেছে না।
না ভাই, আমার কথা হয়েছে যে তোর রেস্টুরেন্ট অফ রাখবি, তাহলে তুই অর্ডার ইয়া অপশন চালু রাখলি তো বন্ধ করার কথা না।
হ্যাঁ, বলতাছে বন্ধ ভেন্ডরের নাম বার্গার বাড়ি সম্মিলিত একটি পরিষ্কার ছবি প্রদান করুন। এই জায়গায় কি বার্গার বাড়ি লেখা আছে?
না না, বার্গার বাড়ি মিস্টার পাস্তা। মিস্টার।
তাহলে ওই তো, তাহলে ওই এই ডিসপাসের লোক হয়ে তাহলে এরকম কথা কেমনে বলে? মানে জিনিসটা দেখেন, এই জায়গায় লেখা আছে মিস্টার পাস্তা। রাইডারদের হয়রানি। আপনারাই বলেন কাজটা কি ঠিক হয়েছে কি না। আসলে রেস্টুরেন্ট অফ করে দেখ, সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে এই যে ট্যাব অন করে গেছে, অর্ডার ঢুকছে অ্যান্ড অর্ডারটা অটোমেটিক অ্যাকসেপ্ট হয়ে গেছে। ট্যাবটা যদি অফ করে রাখতো তাহলে আর আমাদের কাছে তো অর্ডার আসতো না, আর আমাদেরও এখানে কষ্ট করে রেস্টুরেন্টের সামনে আসা লাগতো না। এই যে কষ্টটা, এই আর কি, কিছু করার নাই। রাতের বেলা একটা লস হয়ে গেছে, ডেলিভারি এসেও চলে গেছে।